অনেক সময় মেয়েরা যখন গর্ভধারণের চেষ্টা করে তখন তাদের জানার বা বুঝে ওঠার আগেই পেটের বাচ্চাটি নষ্ট হয়ে যেতে পারে। অনেকের আবার জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, অর্থাৎ গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় মাস চলছে, সে সময় মিসক্যারেজ হয়ে যায়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো আপনার জানার বা বুঝে ওঠার আগেই মিসক্যারেজ হয়ে যাওয়ার কারণগুলো কি কি, মিসক্যারেজ হয়ে গিয়েছে কিভাবে বুঝবেন এবং মিসক্যারেজকে প্রতিহত করার জন্য কোন কাজগুলো করতে হবে। আপনারা বাবা মা হতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি করে শেয়ার করে দিন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মিসক্যারেজ হয়ে যাওয়া একজন নারীর জন্য খুবই দুঃখজনক ঘটনা। মিসক্যারেজ কিন্তু দুভাবেই হতে পারে, অর্থাৎ প্রথমটি হচ্ছে আপনি গর্ভধারণের চেষ্টা করছিলেন, ডিম্বাণু নিষিক্ত হয়েছে, ডিম্বাণুটি স্থাপিত হয়েছে, কিন্তু আপনি প্রেগনেন্সি টেস্ট করার আগেই সেই বাচ্চাটি নষ্ট হয়ে গিয়েছে। আরেকটি হচ্ছে আপনি গর্ভাবস্থায় আছেন, যে কোনো একটি মাসে আছেন, হঠাৎ করে মিসক্যারেজ হয়ে গেল। এক্ষেত্রে অনেক সময় বাচ্চার হার্টবিট এসে তারপরে বন্ধ হয়ে যায়, অনেক সময় বাচ্চার হার্টবিটই আসে না, অনেক সময় দেখা যায় সাইলেন্ট মিসক্যারেজ, অর্থাৎ মিসক্যারেজ হয়েছে যে তা মা বুঝতেই পারেন না। অনেক সময় আবার হঠাৎ করে ব্লিডিং শুরু হয়ে যায় এবং বাচ্চা পড়ে যায়। এভাবেই মিসক্যারেজের ঘটনা ঘটে। অনেক ক্ষেত্রে মা বুঝতে পারেন, পেটে তীব্র ব্যথা হয়, রক্তপাত হয়, অনেক ক্ষেত্রে মা বুঝতে পারেন না। এই মিসক্যারেজগুলো হওয়ার প্রথম কারণ হচ্ছে জেনেটিক ডিফেক্ট, অর্থাৎ মায়ের ডিমের মধ্যে বা পুরুষের শুক্রাণুর মধ্যে কোনো গঠনগত ত্রুটি থাকলে সেক্ষেত্রে যদি ডিম্বাণু নিষিক্ত হয়ে যায়, প্রকৃতি সেই প্রেগনেন্সিটিকে সামনে এগিয়ে যেতে দেয় না এবং প্রাকৃতিকভাবে সেটি মিসক্যারেজ হয়ে যায়। আপনারা এটি জানলে অবাক হবেন যে মিসক্যারেজের ঘটনা কিন্তু খুব রেয়ার না। প্রত্যেক একশো জন নারীর মধ্যে পঁচিশ জনের মিসক্যারেজ হয় এবং যাদের প্রথমে একবার মিসক্যারেজ হয় তাদের ক্ষেত্রে দ্বিতীয় আবার মিসক্যারেজ হবার সম্ভাবনা অনেক বেশি থাকে। মিসক্যারেজ হয়ে গেলেই যে আপনার কোনো সমস্যা আছে বা ত্রুটি আছে ব্যাপারটি তেমন নয়। ওই যে বললাম ক্রোমোজোমাল ডিফেক্টের কারণে মিসক্যারেজ হয়ে যেতে পারে, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে মিসক্যারেজ কী কারণে হচ্ছে তা আইডেন্টিফাই করা যায় না। এছাড়াও অন্যান্য যে কারণগুলো রয়েছে তার মধ্যে অতিরিক্ত ভারী কাজ করা, পেটের ওপর চাপ পড়েছে এমন কোনো কাজ করা, পেটের মধ্যে কোনো আঘাত পাওয়া, কোনো মেডিসিন গ্রহণ করে নেওয়া যা গর্ভাবস্থায় নিরাপদ নয়, কাঁচা খাবার খাওয়া, এগুলো মিসক্যারেজের কারণ হতে পারে। গর্ভাবস্থায় কিংবা প্রেগনেন্সি চলাকালীন সময় আপনি হয়তো জানেনই না আপনি গর্ভধারণ করেছেন, সেই সময় যদি আপনি অতিরিক্ত এক্সারসাইজ করেন, দৌড়ঝাঁপ করেন, কাঁচা খাবার খেয়ে ফেলেন, অর্থাৎ যেগুলোতে ব্যাকটেরিয়া বা খারাপ কিছু থাকতে পারে, কাঁচা মাছ, মাংস, সবজি এগুলো খেয়ে ফেলেন, কোনো মেডিসিন গ্রহণ করে ফেলেন, সহবাসের সময় পেটের উপরে অতিরিক্ত চাপ পড়ে, অতিরিক্ত ঝাঁকি রয়েছে এমন কোনো রাস্তায় যান, সেক্ষেত্রে অনেক সময়ই আপনার বুঝে ওঠার আগেই মিসক্যারেজ হয়ে যেতে পারে। এই সমস্ত কারণগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন যখন আপনি গর্ভধারণের চেষ্টা করছেন বা ইতোমধ্যে আপনি গর্ভবতী হয়ে গিয়েছেন। এছাড়া অতিরিক্ত চা কফি পান করাও উচিত নয়। দিনে অন্ততপক্ষে এক থেকে দু কাপের বেশি নয়, যদি আপনার অভ্যেস খুব বেশি থেকে থাকে। আর যদি পরিহার করতে পারেন তবে খুবই ভালো হয়। এছাড়াও মায়ের জরায়ুতে কোনো প্রকারের সমস্যা, কোনো টিউমার, কোনো পলিপ, কোনো ইনফেকশন থাকলেও বাচ্চা পেটে এসে সেটি নষ্ট হয়ে যেতে পারে। এন্ডোমেট্রিয়াম লাইনিং যদি ঠিকভাবে গঠিত না হয় সেক্ষেত্রেও বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্যই গর্ভধারণ করার পূর্বে একবার ফিজিক্যাল চেক আপ করে নেওয়া উচিত। যে সমস্ত মহিলাদের থাইরয়েডের সমস্যা আছে তারাও গর্ভধারণ করার পরে অনাকাঙ্ক্ষিত মিসক্যারেজের ঘটনা ঘটে, তারাও অবশ্যই থাইরয়েডের নিয়মিত মেডিসিন যেটি আছে সেটি গ্রহণ করবেন। এবারে বলছি, আপনি গর্ভধারণের চেষ্টা করছিলেন, আপনি বুঝে ওঠার আগেই মিসক্যারেজ হয়ে যাচ্ছে, তার লক্ষণগুলো কি কি? এছাড়া যারা ইতোমধ্যেই গর্ভধারণ করেছেন তারাও কিভাবে বুঝতে পারবেন যে তাদের মিসক্যারেজ হচ্ছে? প্রথমত মিসক্যারেজের সময় আপনার পেটে, তলপেটের দিকে তীব্র ব্যথা হতে পারে। এই ব্যথার সাথে রক্তের চাকা চাকা ভাঙা দেখা যেতে পারে। যদি আপনি না জেনে থাকেন যে আপনি গর্ভবতী, সেক্ষেত্রে হয়তো পিরিয়ডের সাথে প্রচুর পরিমাণে রক্তপাত যাবে এবং এ মাসে একটু তীব্র ব্যথা হবে বা বেশি ব্যথা হবে, পিরিয়ডের স্থায়িত্ব বেশি হতে পারে, রক্তের মধ্যে ক্লট বা ছোট ছোট দানা দেখা যেতে পারে। এছাড়াও একটু বেশি সময়ের গর্ভাবস্থায় অনেকেই জল ভাঙতে দেখতে পারেন এবং সাথে বাচ্চা বেরিয়ে আসতেও দেখতে পারেন। এর সাথে আরও একটি লক্ষণ থাকতে পারে, তা হচ্ছে আপনার প্রেগনেন্সির সময় যে লক্ষণগুলো থাকে বা ছিল সেই লক্ষণগুলো এসে আবার চলে যাবে। দেখবেন যে আপনার প্রেগনেন্সির লক্ষণগুলো আছে, মনে হচ্ছে যে আপনি গর্ভবতী, কিন্তু এই লক্ষণগুলো পিরিয়ডের সাথে সাথে বন্ধ হয়ে গেল, তার মানে আপনার বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে দেখে এই লক্ষণগুলো আপনার চলে গেল। এভাবেই কিন্তু মিসক্যারেজকে আইডেন্টিফাই করা যায়। আর যারা ইতোমধ্যে জেনেই গিয়েছেন যে তারা গর্ভধারণ করেছেন, তারা যদি এমন কোনো সিমটম দেখতে পান অবশ্যই একবার প্রেগনেন্সি টেস্ট করার পরেই আপনারা একটা আলট্রাসাউন্ড করে নেবেন, বাচ্চা ঠিকঠাকভাবে বড় হচ্ছে কিনা তা জেনে নেবেন। আর মাঝপথে যদি খেয়াল করেন রক্তপাত হচ্ছে, জল ভাঙছে, কোনো ক্লট বের হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, প্রেগনেন্সি সিমটমগুলো কমে যাচ্ছে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিতে ভুলবেন না। মিসক্যারেজ আটকানোর জন্য বিশেষ কিছু পদ্ধতি আছে। যাদের মিসক্যারেজ বারবার হয় তারা যদি গর্ভধারণ করার পূর্বে ডক্টরের পরামর্শ নেন, প্রয়োজনীয় মেডিসিনগুলো নেন এবং গর্ভধারণ করার পরে এইচসিজি হরমোন বা প্রজেস্টেরন হরমোন নেন, সেক্ষেত্রে কিন্তু মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা কমে যায়। আর ক্রোমোজোমাল ত্রুটির কারণে যে মিসক্যারেজগুলো হয় সেগুলো কিন্তু চাইলেও আটকানো সম্ভব নয়, এগুলো প্রাকৃতিকভাবে মিসক্যারেজ হয়ে যায়। এছাড়াও আপনারা যখন গর্ভধারণের চেষ্টা করবেন তখন অতিরিক্ত ভারী কাজ করা, কাঁচা খাবার খাওয়া, কোনো মেডিসিন গ্রহণ করা, এই ধরনের কাজগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। শারীরিক কোনো ত্রুটি থাকলে তার জন্য যদি কোনো মেডিসিন নিতে হয় সেটি ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন। ভারী বা এবড়ো থেবড়ো জায়গায় যাবেন না এবং এ সময় একটু সহবাসকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। পেটের ওপরে যেন কোনো বাড়তি চাপ না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করে দেবেন সবার মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.